ভিউয়ার্স, আরও একটা মজাদার নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আজকের নাস্তাটা আমি তৈরি করব সুজি দিয়ে। শুধুমাত্র 1 কাপ সুজি আর একটা ডিম দিয়ে তৈরি হয়ে যাবে অসম্ভব মজার এই নাস্তাটি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে শুরু করতে যাচ্ছি মজাদার সুজির নাস্তা রেসিপি। আজকের মজাদার এই নাস্তাটার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা ডিম। ডিমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা নিজেদের স্বাদ মতো দিয়ে দিবেন। একটা কাঁটা চামচ দিয়ে চিনির সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিনিটা ডিমের সাথে ভালোভাবে মিশে যাওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি সুজি। আর এই সুজিটা একবারে সম্পূর্ণটা না ঢেলে অল্প অল্প করে ঢালবো এবং মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং সামান্য লবণ। গুঁড়া দুধটা অ্যাড করলে এই নাস্তাটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আটা। এবার হাত দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পর ঢেকে রাখবো প্রায় 10 মিনিট সময়ের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবার হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প করে ডো নিব এবং দু হাতের তালুতে গড়িয়ে গোল আকৃতির একটা শেপ দিয়ে নিব। চুলায় আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটা। এখন সুজির নাস্তাগুলো বানিয়ে সাথে সাথে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার ফ্লেমটা লোতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলাটা বাড়ানো থাকলে পিঠাগুলো খুব সহজেই পুড়ে যাবে। সুজির নাস্তাটা এখন একদম নরম অবস্থায় আছে, একটু সাবধানে উল্টে দিতে হবে। নাস্তাটা ভাজার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম মচমচে হয়ে যাবে।
আমার সুজির নাস্তা একদম রেডি। উল্টে পাল্টে দুই পাশে যখন একটা বাদামি কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার সুজির নাস্তা। বাসায় অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। এই নাস্তাটা সবাই খুব পছন্দ করবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।